আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। এখান থেকে এই বেডরুম সেটটি একবারে খুব কম মূল্যের ভিতরে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি।
কি দেখাবেন আজকে?
আজকে আমরা আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাবো।
আকাশমণি কাঠের বেডরুম সেট।
জি,
এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে?
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল শোকেস, একটা ফুল খাট, সাথে একটি ওয়ার্ডরোব থাকবে।
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল শোকেস, একটা ফুল বক্স খাট, ওয়ার্ডরোবও থাকবে না?
জি জি, সাইড বক্স থাকবে একটা।
আর সাইড বক্সও তো থাকবে না? সাইড বক্স বিক্রি হয়ে গেছে।
জি,
আর একটা সাইড বক্সও পাবেন। আর এই ম্যাট্রেস, এই ম্যাট্রেসও থাকবে।
জি, ম্যাট্রেসও থাকবে একটি, সম্পূর্ণ ফ্রি থাকবে ম্যাট্রেস।
আচ্ছা, এই বেডরুম সেটটা একটু আমাদেরকে একটু দেখান তো দেখি।
আলমারি মডেলে ড্রেসিং টেবিল।
ভিতরে কি আলমারি মডেল না?
জি
এই ড্রেসিং টেবিলটি থাকবে, পিছনে গর্জন প্লাইবোর্ড। আচ্ছা, এইটা হলো ওয়াল শোকেস। দেখি একটা পাল্লা, এটা পিছনে গর্জন প্লাইবোর্ড না? এটা আলাদা করা যায়,
জি জি, সম্পূর্ণ এটা আলাদা করা, দুই পার্ট।
দুই পার্ট, দুই তালা মডেল।
জি, দুই পার্ট এটা।
এই ওয়াল শোকেসটি থাকবে অরিজিনাল আকাশমণি কাঠে।
জি জি, ফুল বক্স খাট।
আর এই ফুল বক্স খাটটা থাকবে কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি সলিড।
কয় ইঞ্চির ভিতরে খাটটা? 2 ইঞ্চি সলিডের ভিতরে।
জি, 20 বছর গ্যারান্টি থাকবে।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবে? 20 বছর।
জি জি,
আর এই যে একটা ওয়ার্কডপ থাকবে, ওয়ার্কডপটা দেখি একটু,
হ্যাঁ, এর ভিতরে সম্পূর্ণ কাঠ।
ভিতরে কাঠ আর পিছনে, এটা পিছনেও কাঠ, যা আছে সবই কাঠ পেয়ে যাবেন আজকে এই বেডরুম সেটের সাথে।
জি, পিছনেও কাঠ সম্পূর্ণ। জি,
আচ্ছা, এই বেডরুম সেটটার দাম কত যাইতেছে?
মাত্র 1,15,000 টাকা।
1,15,000।
জি, ঈদের উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, ধামাকা অফার থাকবে একদম।
ডিসকাউন্ট কত থাকবে? ধামাকা অফার, 5,000 টাকা ডিসকাউন্ট।
জি, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
আর ডেলিভারিটা কি করবেন? একবার এভাবে ফিটিং ফাটিং করে দিয়ে আসবেন।
যে একদম বাসায় ফিটিং ফাটিং করে দিয়ে আসবো।
মাত্র 1,10,000, ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি।
জি, বাংলাদেশ ফ্রি।
বিয়াস মাত্র 1,10,000 টাকা হলে এই অরিজিনাল আকাশমণি কাঠের এই বেডরুম সেটটি নিতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। আপনাদের ঠিকানা একটু বলে দেন,
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
কেউ না আসতে পারলে
অনলাইনের মাধ্যমে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন।
মোবাইলে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে এখান থেকে এই ফার্নিচার গুলো ক্রয় করতে পারবেন। আপনারা এসে দেখে শুনেও এই ফার্নিচার গুলো নিতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।